এই যে এটা হাই করো, হাই করো মামা, হাই। চলো।
বেশ কয়েকদিন ধরে বাড়ি যাওয়ার জন্য মনটা বেশ উতলা হয়ে উঠেছে, আর আজকে কোনো দিকে না তাকিয়ে একদম বাড়ি যাওয়ার পথেই বেরিয়ে পড়েছি। তো সবার ফার্স্টে Vlog with Diti চ্যানেলে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছে। I hope যে আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো আজ বাড়ি যাওয়ার বেশ কয়েকটা কারণ রয়েছে। অবশ্যই তোমাদের সাথে একটা শেয়ার করেছিলাম যে পুরী থেকে এসছি, সেই কারণে প্রসাদ দিতে হবে। আরও একটা কারণ আছে, বিশেষ দিন আজ, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আশা করব পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে। তো যাওয়ার পথে দেখো একটা ফ্রুট জুসের দোকান দেখতে পেলাম, আর ডিঙ্কার তো জুস ভীষণই ফেভারিট, তো ওর বায়নাতেই দাঁড়িয়ে পড়লাম দেখো জুসের দোকানে। তো এখানে নানান রকমের ফ্রুট জুস পাওয়া যায়। এই যে দেখো এগুলো রয়েছে ম্যাঙ্গো, তবে আমরা নিয়েছিলাম হচ্ছে পাইনঅ্যাপেল আর হচ্ছে পমগ্রানেট জুস। তো দেখো আমরা একটুখানি খেয়ে নিচ্ছি। আসলে বেশ অনেকটা পথ, মাঝে একটুখানি দাঁড়ালে বেশ রিল্যাক্স লাগে। আর একটানা গাড়িতে বসে থাকলে না একদমই ভালো লাগে না, ভীষণ কষ্ট হয়। তো দেখো এই যে মামাম, এটা হচ্ছে পমগ্রানেট জুস, তো বেশ ভালো, সরি এটা হচ্ছে পাইনঅ্যাপেল জুস। তো বেশ ভালো লেগেছিলো জুসটা খেতে। আর এই যে দেখো ডিঙ্কাও নিয়ে নিয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা যাওয়ার পথে একটা হালকা করে পানীয় কিছু হলে মন্দ হয় না। তো দেখো পমগ্রানেট জুসটা আমার বেশি ভালো লেগেছিলো, তবে ডিঙ্কার পাপায়ের কিন্তু পাইনঅ্যাপেল জুসটা বেশি ভালো লেগেছিলো। আর আজকে বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে একজনকে সারপ্রাইজ করা। তো কাকে সারপ্রাইজ করব তোমরা অবশ্যই জানতে পারবে ভিডিওটা দেখলেই। তো চলো তাহলে আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এদিকে দেখো আমার চুটকি বুড়ি আর ডিঙ্কা দুজনে মিলে শেয়ার করে খাচ্ছে, কারণ ওরা একটা লাস্ট পর্যন্ত খেতে পারেনি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, আবার রওনা দিয়ে দিলাম। আর দেখো পরিবেশটা বেশ ভালো লাগছে। তো এটা কোন জায়গা তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও কে কে চিনতে পারছো। অনেকটা পথ পার করে বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখন রয়েছি আমরা হচ্ছে শ্যামনগর, আর এখানেই চলে এসেছি একটা কেকের দোকানে। তো কেকের দোকান মানেই বুঝতে পারছো বার্থডে বার্থডে একটা ব্যাপার। হ্যাঁ একদমই ঠিক ধরেছ, একজনের বার্থডে celebrat করতে চলেছি। আর তার আগে একটা কেক চুজ করে নিই। তো এই কেকটা পছন্দ হলো ম্যাঙ্গো ফ্লেভারের, তো এটাই প্যাক করে নিলাম। আর এরপরে আবার রওনা দেব গন্তব্যস্থলের দিকে। তার আগে তোমাদেরকে বলে রাখি যে আজকে বাড়িতে যাওয়ার আগে যাব হচ্ছে অন্য একটা জায়গায়, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি। কারণ আমার ননদের আজ বার্থডে, তো সেখানেই আমরা যাচ্ছি। তবে ফোন টোন কিছু করিনি, একদম গিয়ে পর সারপ্রাইজ দেবো এটাই ঠিক করে রেখেছি। আর এরপরে দেখো চলে আসলাম মিষ্টির দোকানে, কারণ মিষ্টি নিতে হবে। আর এর মধ্যে ডিঙ্কার পাপাই বলছিল আমরাই না উল্টে সারপ্রাইজ হয়ে যাই, ওরা যদি না বাড়ি থাকে তাহলে তো মুশকিল।
তো যাই হোক, কী আর করা যাবে, সারপ্রাইজ যখন দেবো ভেবেছি তো ফোন টোন তো করা যাবে না। এরপর চলে আসলাম দেখো একটা জামা কাপড়ের দোকানে, তো ওর জন্য গিফট কিনতে। তো সমস্ত কিছু কমপ্লিট করে অলমোস্ট চলে আসলাম দেখো ননদের বাড়িতে। তবে ওর পাপাই যে আশঙ্কা করছিল যে দিদিরা বাড়িতে থাকবে না, সেটা হয়নি, ওরা বাড়িতেই ছিল। তো বার্থডে গার্লকে অলমোস্ট সারপ্রাইজ দিতে পারলাম। আর ওই যে দেখো আমার গপু, ও বসে পড়েছে ঠাকুরের জায়গাতে। তো ওদের বাড়িটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম এক ঝলক। তো চলো এইবারে মেন কাজটা করা যাক।
Birthday to you, happy birthday to you দিদি, হ্যাপি বার্থডে টু you.
নে দুটো বলো
নিকা হাততালি দে একটু,
না, খাইয়ে দাঁড়া, ফুঁ দে ফুঁ দে,
কাটা হয়ে গেল।
ফুদাও ফুদাও ফুদাও।
কে পারে কে পারে কে পারে?
না তুই ফু দে, ছাগল কোথাকারে।
এই পাকাটা এবার তুমি উঠো, উঠে চালিয়ে দাও।
নাও, তুমি কোথায় নেবে নাও। এবার
এই ওরম ভাবে না, ওরম ভাবে নয়,
দাঁড়া দাঁড়া, পিমনি কেন
দাঁড়া দাঁড়া,
পিমনি কেটে দেবে, দাঁড়াও ডিঙ্কা।
নাও, পিমনি খাইয়ে দে না, এটা পিমনি হাত খাইয়ে দাও, হাত ধুয়ে যাও, হাত ধো, পিমনিকে খাইয়ে দাও, ধরো ইঙ্গে ধরো, এইটা হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ গোপুকে দাও একটু, গোপু এসে
তোলো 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 তোলো, হাতে করে তোলো,
হ্যাঁ, ডিম দেওয়া তো।
থাক থাক, হ্যাঁ বলা যায় না ডিমকে
দিবে। Thank you. আমি তুমি খাও মা।
খাইয়ে দেখ ছোটটা
এটা তোমার।
গোপুকে তাহলে ওই মিষ্টি দিও একটুখানি, বুঝলে?
ও হচ্ছে একটা ছাগল।
হ্যাঁ, আচ্ছা নাও মা নাও, একটু একটু আমাদের একবার প্লিজ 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 প্লিজ, একবার একবার চান্স।
গোপুকে তাহলে একটা মিষ্টি দিও। এটা জ্বর হওয়ার পর থেকে একদম খেতেই চাইছে না।
কি খায় এটা ভাই?
তো কেক টেক কাটা কমপ্লিট। এবারে বাড়ি যাওয়ার জন্য মনটা আবার ছটফট করছে, কারণ বাড়িতে গিয়ে অনেক দিন পরে মায়ের হাতের রান্না বান্না জমিয়ে একটা খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতন টাটা।